নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমরা দেখব যে তোমাদের চতুর্থ অধ্যায়ে যতগুলো প্রশ্ন এবং ছক দেওয়া আছে সবগুলো ব্যাকরণ মেনে লিখতে শিখি। এখানে তোমাদের যতগুলো প্রশ্ন এবং ছক দেওয়া আছে, অর্থাৎ তোমাদের আটাত্তর পৃষ্ঠা থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত যত প্রশ্ন এবং ছক দেওয়া আছে সকল প্রশ্ন এবং ছকের উত্তর আমরা আজকের ভিডিওটিতে দেখব। তো এখন আমরা সরাসরি উত্তরে চলে আসছি এবং এই ভিডিওটিতে আমি আলোচনা করলাম না, এটা আমি সরাসরি তোমাদের শুধু উত্তরগুলো দেখানোর চেষ্টা করছি এবং একটু দ্রুতই এগিয়ে যাব। তো তোমরা কি করবে, তোমরা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবে ভিডিও, তোমাদের যেখানে যেখানে প্রয়োজন সেখানে স্ক্রিনশট দিয়ে রাখবে অথবা পড়ে রাখবে। আমি ধীরে ধীরে তোমাদের পেজটি স্ক্রল করছি। আমি একটা স্ক্রিন তোমার পাঁচ সেকেন্ড করে বা পাঁচ সেকেন্ড করে রাখবো, তোমরা সেখান থেকে এর ভিতরে স্ক্রিনশট দেওয়ার সময় পেয়ে যাবে বা তোমরা পজ করে পড়ে নেবে। আরেকটি কথা বলছি যে তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর ভিডিওটি তোমাদের সংক্ষিপ্ত করেছি যেন তোমরা সহজে দেখতে পারো, কারণ আলোচনা তোমরা স্কুলে অনেকেই শোনো। আবারও বলছি, যারা তোমরা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমরা কি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো, তোমাদের নামগুলো এখানে লিখে দিও, তোমাদের স্কুলের নামগুলো।
তো এই ছিল তোমাদের আজকের ভিডিওটি, আটাত্তর পৃষ্ঠা থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।